আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে প্রবাস থেকে যে প্রবাসী ভাই বোনেরা আসে, তারা যখন দেশে আসে ঠিক সেই জায়গায়, মানে তারা যেদিক দিয়ে বাইর হবে ঠিক সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। অনেক মানুষ সারি সারি দাঁড়িয়ে আছে, বসে আছে, শুয়ে আছে, অনেক কষ্ট করতেছে আপনজনকে রিসিভ করার জন্য। এবং যারা বিদেশ থেকে আসতেছে তারাও কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কষ্ট করে তারা কিন্তু দেশে ফিরে আসে। তো অনেকেই এখানে দাঁড়িয়ে আছে তাদেরকে রিসিভ করে নেওয়ার জন্য। তো আমি অনুরোধ করব যে আপনজনকে দেখলে কিন্তু তারা প্রবাসের মাটিতে যত কষ্ট করেছে, যত পরিশ্রম করেছে, তারা কিন্তু সব কিছু ভুলে গিয়ে আপনজনের মুখ দেখলে যেন তারা শান্ত, তাদের শান্তি লাগে, বুকে জড়িয়ে ধরে। এমনকি অনেকেই দেখেছি, আমি অনেকগুলো ভিডিও ফুটেজ এখানে তুলে ধরেছি, আরও ভিডিও আপনারা সামনে পেয়ে যাবেন। এই ভিডিওতে আংশিক কিছু একটা তুলে ধরেছি। তো আমি সাজেস্ট করব, আপনাদেরকে অনুরোধ করব যে আপনজনকে রিসিভ করার জন্য ফ্যামিলি থেকে দুই একজন লোক আপনারা অবশ্যই একটা গাড়ি নিয়ে আপনারা যাবেন। কারণ যদি না যান তাহলে তারা কিন্তু বিমান থেকে নেমে ইমিগ্রেশন শেষ করে তারা যেন একটা মন ভাঙ্গা পাখির মতো হয়ে যায়, তারা যেন আপন হারা একটা মানুষ যে যেরকম এরকম মানে হয়ে যায়। আর যদি আপন মানুষগুলো দেখে, যেই হোক, ভাই হোক, বন্ধু হোক, বোন হোক, হ্যাঁ স্ত্রী হোক, বাবা হোক, তাদেরকে দেখলে কিন্তু মন অনেকটাই বড় হয়ে যায়, সব দুঃখ কষ্ট বলে যায়। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা দেখতে থাকুন। আপনাদেরকে বিনীত অনুরোধ রইল, ভিডিওটা লাইক শেয়ার করে পাশে থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা শেষ না করে আপনারা যাবেন না, এবং কি একটা কমেন্ট করে যাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। দেখেন এখানে সারি সারি অনেক মানুষ দাঁড়িয়ে আছে এবং কি বসে শুয়ে, অনেকে শুয়ে আছে। ভিডিওতে দেখতে থাকুন, অবশ্যই দেখবেন অনেকে ঘুমাচ্ছে, মনে হয় ফ্লাইট মিস করছে, পরবর্তী ফ্লাইটে আসতেছে, তার জন্য কিন্তু তারা ঘুমাইতেছে। তারপরও আপনজন না নিয়ে কিন্তু যাবে না। অতি কষ্ট করতেছে যারা আপনজন রিসিভ করতে গেছে, এবং যারা প্রবাস থেকে আসতেছে তারা তো কষ্ট করতেছেই। এবং দেখেন দাঁড়িয়ে বাচ্চা কোলে নিয়ে, তারপরে বসারও কিন্তু একটা প্লেস, মানে এত বসার জায়গা আপনি কোথায় পাবেন? এয়ারপোর্টের ভিতরে যে একটা সীমিত জায়গা করে দিয়েছে, যেখানে যদি মানুষ হয় পাঁচ হাজার। এই যে শুয়ে আছে দেখেন আপনি, এই যে শুয়ে আছে ঘুমাচ্ছে, কিন্তু দুইজন ঘুমাচ্ছে, মনে হয় হয়তো তারা অনেক দূর থেকে আসছে।